Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই আমার কাছে জানতে চেয়েছেন যে কুয়েতে আসতে কুয়েতে মানে চলতে কত টাকা স্যালারি দিলে সব থেকে বেশি ভালো হবে, তো এ বিষয় নিয়ে আলোচনা করতাম। তো যাই হোক, আজকে এ বিষয় নিয়ে আলোচনা করবো। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, যারা আর কি বাংলাদেশ থেকে আসবেন বা আসতেছেন বা আসছেন, তো প্রথমত আট ঘন্টা স্যালারিতে আট ঘন্টা ডিউটিতে আপনার পঁচাত্তর টাকা বেতন দিয়ে থাকে। তো পঁচাত্তর টাকা দিয়ে কিন্তু তেমন ভাবে চলাফেরা যায় না। বারো ঘন্টা আপনার একশো বিশ টাকা দিয়ে থাকে। তো দেখা গেছে আপনি পঁচাত্তর টাকা বেতন দিলে আপনার নেট বিল আছে প্রতি মাসে পাঁচ টাকা, পাঁচ টাকা নেট বিল। তারপরে আছে আপনার মেস খরচ আছে পনেরো থেকে বিশ টাকা, সর্বনিম্ন আপনার পনেরো টাকা ধরেন, পাঁচ পাঁচ থেকে আপনার পনেরো গেলে গা দেখা যাচ্ছে আপনার বিশ টাকা গেল গা, দেখা যাচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থাকলো। ওইখান থেকে আবার আপনার পঁয়ষট্টি টাকা থেকে আবার দেখা যাচ্ছে পাঁচ টাকা বাদ দিলাম, ওইখানে আবার টুকটাক খরচ যা আছে ওইখানে গেল গা, দেখা যাচ্ছে আপনার ষাট টাকা টিকলো। আপনার ষাট টাকায় দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ হলে আপনার বাইশ হাজার বা তেইশ হাজার টাকা আছে, এর বেশি তো আসবে না, বাইশ তেইশ হাজার টাকার মতন আছে। তো বাইশ তেইশ হাজার টাকা যদি আপনি দেশে পাঠান এই সাত লাখ আট লাখ টাকা খরচ করে, তাহলে কিন্তু এটা আর কি কোনোভাবেই মানানসই না। দেখা যাচ্ছে সর্বোচ্চ যদি আপনার দেড়শো টাকা স্যালারি হয়ে থাকে কুয়েতে, সর্বোচ্চ দেড়শো টাকা স্যালারি হয়ে থাকলে সুন্দরভাবে চলাফেরা যাবে। দেখা গেছে আপনি যদি দেড়শো টাকা স্যালারি হয়, দেখা যাচ্ছে আপনি ওইখান থেকে আপনি তিরিশ টাকা খরচ বা তিরিশ টাকা বাদ দিলাম, থাকবে একশো বিশ টাকা। একশো বিশ টাকা কিন্তু সুন্দর মতন চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠানো যায়, চল্লিশ হাজার টাকা অনায়াসে পাঠানো যাবে। তো যদি কুয়েতে ন্যূনতম স্যালারি দেড়শো টাকা করা হয়, আপনি বারো ঘন্টা ডিউটি দেখ, সবাই বারো ঘন্টা ডিউটি দেখ, ডাবল ডিউটি দেখ, ডাবল ডিউটি দিলে দেখা যাচ্ছে দেড়শো টাকা স্যালারি, দেড়শো টাকা বর্তমান তো কুয়েতে পার্ট টাইম পাওয়া অনেক টাফ হয়ে যাচ্ছে, তাই না? তো বর্তমানে যে অবস্থা, এই অবস্থানে আপনার দেড়শো টাকা স্যালারি হলে সুন্দর মতন চলাফেরা যাবে। তো আমি মনে করবো যে দেড়শো টাকা স্যালারি হলে আর কি একটা সাধারণ মানুষের জন্য আর কি বেটার।
দেখা যাচ্ছে আট ঘন্টার বদলে বারো ঘন্টা ডিউটি দেয়, কিন্তু কুয়েতে পার্ট টাইমের যে অবস্থা, পার্ট টাইম করা কিন্তু অনেক রিস্ক হয়ে যেতেছে। তো তো এ অনুযায়ী আমি ডিসাইড করবো যে আপনারা ডাবল ডিউটি দেন। ডাবল ডিউটি যদি আসতে হয়, আসতে পারেন তো আসতে পারেন। আপনি দেড়শো টাকা স্যালারি হলে আপনি সুন্দর মতো চলাফেরা করবেন, পার্ট টাইম না করলেও চলে। তো আবার টুকটাক কিছু দেখা যাচ্ছে খরচ আছে, ওইটা বাদ দিলাম, ওইটা বাদ দিলেও আপনার সুন্দর মতো চলা। পঁচাত্তর টাকা স্যালারি আপনার অনেক টাফ হয়ে যায় চলাফেরা। বিশ হাজার টাকা যদি দেড়শো পাঠায়, খাইয়া হচ্ছে বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ পনেরো হাজার টাকা তো দেখা যাচ্ছে বাংলাদেশেই কামানো যায়। তো সবাই খালি ভাবে যে কুয়েত গেলেই নাকি টাকা, চারশো দিনার দেখে আর কি সবাই আছে কুয়েত গেলেই টাকা। তো কুয়েতের অবস্থা তেমন ভালো না, এটা সবাই জানেন। তো যাই হোক, পঁচাত্তর টাকা স্যালারি দিয়া আপনার কিন্তু সুন্দর মতন চলাফেরা করা যায় না। অনেকে আছে যে প্রতি সপ্তাহে ঘুরতে যায় শুক্রবারে, স্যালারি মাত্র পঁচাত্তর টাকা, আবার ঘুরতে যায়, ওইখানে আবার খরচ কিন্তু আছে। এদেশে কিন্তু ট্যাক্সি ভাড়াটা বেশি, আপনি সব জায়গায় কিন্তু বাদ যায় না। কুয়েত সাগর পাড়া ওই জায়গায় কিন্তু বাদ দেয় না। এসে যারা সাগর পাড়া কুয়েতের মেন ঘোরার জায়গায় কিন্তু সাগর পাড় ওইখানে কিন্তু বাস যায় না, ট্যাক্সি ভাড়া কিন্তু অনেক, ঘোরাফেরার জায়গা বহুত। যাই হোক, দেড়শো টাকা স্যালারি হলে সুন্দর মতন চলাফেরা যায়। দেড়শো টাকা আপনার একশো বিশ টাকা সর্বোচ্চ বারো ঘন্টা একশো বিশ টাকা দিয়ে থাকে, দেড়শো টাকা দেয় না। কিন্তু আমি মনে করি যে দেড়শো টাকা হলে সুন্দর মতন চলা যায়। তো যারাই আসবেন না কিন্তু, যারাই কুয়েতে নতুন আসবেন তারা বারো ঘন্টা ডিউটি নিয়ে আসবেন যে আমাকে বারো ঘন্টা ডিউটি দিতে হবে। বেশিরভাগ আপনার সিকিউরিটি ডিউটি নিলে সব থেকে বেশি ভালো হবে, কোনো কষ্ট নাই কিছু নাই। সিকিউরিটি ওই আপনি যদি সিকিউরিটি ডিউটি নিয়ে আসেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি। কুয়েতে সুন্দর মতন চলতে গেলে দেখা যাচ্ছে দেড়শো দিনার, সর্বোচ্চ দেড়শো দিনার হলেই চলে। এর বেশি তো এর বেশি হলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু দেড়শো দিনার হইলে এক মানুষের ভিতরে পড়ে। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।